আমাদের লক্ষ্মীর ভান্ডারে সংসার চলে না।
ওদের সালাম আছে ওই যে, আর ওরা কি করেছে?
আমাদের ওই 1000 টাকায় কি মাসের পেট চলে যাবে মানুষের?
মানুষ কেন এই কাজটা করলো? আজকে বলেছে মুড়ি চানাচুর বিক্রি করে খাবে, বাচ্চা কাচ্চারা কি বিষ খেয়ে মারবে? হ্যাঁ না, আমাদের বাচ্চা কাচ্চারা কারোর বাড়ি চুরি করতে হবে? নেই চাকরি, নেই বাকরি, কিছু নেই।
বারাসাতে হকার উচ্ছেদ, তবে হাত পড়ল না সরকারি রাস্তায় জুড়ে থাকা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে, অথচ গুঁড়িয়ে দেওয়া হলো আশেপাশের দোকানপাট সব। বারাসাত দক্ষিণপাড়া মোড় থেকে হরিতলা হয়ে বড়বাজার মোড় পর্যন্ত এদিন উচ্ছেদ অভিযানে নামে বারাসাত পৌরসভা। Bulldozer, JCB, crane, police, RAF, পুর আধিকারিক, প্রশাসনিক কর্তা সবাই হাজির। শুধু নেই সেই সব তৃণমূল কংগ্রেসের নেতারা যাদের নিত্য হপ্তা দিয়ে দখল হচ্ছিল সরকারি রাস্তা, ফুটপাত, বসছিল বেআইনি দোকান। ২১শে জুলাই কাটার পর কদিন আগেই বারাসাত পুরসভা থেকে নোটিশ দেওয়া হয়েছিল রাস্তার ওপর সমস্ত হকার দোকানদারদের। সোমবার ছিল তার ডেডলাইন। সকাল থেকেই হকার উচ্ছেদ অভিযানে নামে বারাসাত পৌরসভা। ভাঙা হলো সব দোকান, কিন্তু আশ্চর্যজনকভাবে অক্ষত রয়ে গেল তৃণমূল কংগ্রেসের ২৫ নম্বর ওয়ার্ডের পার্টি অফিস। কারণ তার ওপরে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো সাংসদের ছবি। সে কারণেই হয়তো সরকার ও প্রশাসনের যাবতীয় উদ্যম আয়োজন থমকে গেল সরকারি রাস্তা জুড়ে থাকা শাসক দলের দলীয় অফিসের সামনে এসে। অথচ তৃণমূলের দলীয় অফিসের আশেপাশের সমস্ত দোকানই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, অথচ যেগুলো সরকারি রাস্তা থেকে অনেকটাই ভিতরে।
দিদিরা আরামে থাকবে। দিদির কোন বড় লোকরা যায় সরকারি চাকরি করে, কোন লোক যায় মিটিং মিছিলে? এই গরিবের রক্ত যায়, এই গরিবের লোক যায় এই রোদে পড়ে পড়ে মিটিং মিছিলে। দিদি যায়?
21শে জুলাই গিয়েছিলেন, তারপরে কি এই এফেক্ট?
হ্যাঁ গেছিলাম, যাবে না কেন? জানি না একে হবে কি না। দিদি বলে যে ঝালমুড়ি বিক্রি করতে, দিদির ঠিকানাই বলতো যে সবাই ঠেলা গাড়ি করে ব্যবসা করো, সন্ধ্যা হলে গাড়ি তুলে নাও। এই আজকে বাচ্চা কাচ্চা কি করে খাবে?
আমাদের কাজ দিতে হবে, আমরা ব্যবসা করবো না ফুটে, আমাদের কাজ দিতে হবে। দিদিকে বলো আমাদের কাজ দিতে হবে।
আজ দিদি দিয়ে বসে থাকবে আমাদের।
আমি তৃণমূল করি, আমি তৃণমূল করি 11 সাল থেকে, 10 সাল থেকে আমি তৃণমূল এক, তৃণমূল আমি এক।
এই ভোট দিতে যাবো, এই tmc মিটিং রোজ।
আমাদের barasat 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড মুসলিম লোক, আমরা সব দিদিকে ভোট দেই।
ওনারা নিজেরাই জানাচ্ছেন তৃণমূলকে ভোট দেন, তৃণমূল করেন। নিজেরাই বলছেন পুরসভার মাল ড্রেনের ওপর থেকে সরাতে বলেছিল, কিন্তু তারপরেও ভেঙে দিয়েছে সবকিছু।
এখানে সবাইকে ভাঙছে, আমাকেও ভেঙে দিয়েছে, কিন্তু আমাকে বলেছিল যে ভেতরে ঢুকিয়ে নেবে সব, আমি ভেতরেই তুলে দিয়েছি মালগুলো। আমরা ড্রেনের ভেতরে চলে গেছি, আমরা মালপত্র সব সরিয়ে দিয়েছি, জিনিসপত্র এখানটায় টেবিল ফেবিল সব ওইদিকে রেখে এসেছি। এখানে প্রচুর মাল ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে মালগুলো নষ্ট হয়েছে।
ব্যবসায়ী দোকানদারদের দাবি, তৃণমূল কংগ্রেসের অফিস যতটা সরকারি রাস্তা দখল করেছে তার চেয়ে অনেক পিছনে ছিল তাদের দোকান। জিজ্ঞাসা একটাই, দোকানে হাত পড়লে শাসকের দলীয় অফিস ছাড় পায় কি করে?
আমরা বলছি দেখুন, আমাদের সামনে চাল একটু পেপার ছিল, আমরা খুলে নিচ্ছি, তাও শোনেনি। না শুনে পুরো আমাদের টেনে ফেলে দিয়েছে, সব মাল জাল সব ক্ষতি করে। আমার কম টাকার মাল না, বহুত টাকার মাল। আর আমাদের গরিব মানুষ আমরা, এই যে মালটা নষ্ট করে দিল। হ্যাঁ, নোটিশ বলতে কীরকম, ওই বলেছিল নর্দমার ওই পারে চলে যেতে, আমরা তো চলে এসেছিলাম, নর্দমার ওই পারেই চলে গেছিলাম।
ভেঙে দিয়েছে রুটি রুজির জায়গা, কোনো বিকল্প ব্যবস্থা না করি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিটা ক্রমশ স্পষ্ট হচ্ছে রাজ্যে। রাজ্য জুড়ে প্রতিদিন আরও একটু একটু করে অনিশ্চিত করে দেওয়া গরিবের জীবন, আরও একটু বেশি করে নির্ভরশীল করা তাদের স্থানীয় শাসক দলের নেতাদের ওপর, সরকারি ডোলের ওপর, যাতে আনুগত্য বজায় থাকে গরিব মানুষের। বারবার পেটে লাথি, বারবার কাজ কেড়ে দেওয়া এবং অনিশ্চিত করে দেওয়া জীবনকে, কারণ খিদে আর বেঁচে থাকা কোনো নীতি মানে না। রাজ্যে চাকরি নেই, বিকল্প কাজের সংস্থান নেই। নেত্রী বলেছেন ঘুগনি শিল্প করতে, রাস্তার ধারে বসতে। এবার সেই নেত্রী ঘাড় ধরে তুলে দিচ্ছে হকারদের, টান মারছে পুঁজিতে। সব হারানো গরিবের চোখের জলের সামনে দর্প ভরে দাঁড়িয়ে শাসক দলের অফিস, সেখানে হাত পড়ে না প্রশাসনের। বুঝিয়ে দেওয়া এটাই ছাতা, আর এই ছাতার তলায় থাকলে সব বেআইনি দখলদারি, সব বেনিয়ম চলবে। যেমন এই শাসক দলের অফিসটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তবে এই অফিসের সামনে আজ বিক্ষোভও দেখিয়েছেন কাজ হারানো হকাররা, দোকান ভাঙা হকাররা।
দিদি বলুক বিষ খাইয়ে মেরে ফেলুক গরিব সব, আর বড় লোকদের চাকরি দিয়ে চাকরি, ওই ভোটগুলো পাক। গরিবের ভোট যদি দুটো হয়, 10টা হয়, বড় লোকের ভোট একটা হবে।
কোনো এখানে কেউ আমাদের সাহায্য করে না, কোনো নেতা আমাদের সাহায্য করে না, কোনো নেতা সাহায্য করে না।
আমরা যাই না, আমরা কর্ম করে খাই বলে যাই না, আমরা নিজেরা কর্ম করে খাই।
হ্যাঁ, এইবার ভোট নেওয়ার সময় সব দয়া দেখায়।
বলতে পারবে না যে আমাদের কিছু দিয়েছে।
আর সেই চিৎকার কি পৌঁছবে নবান্নের 14 তলায়? Madhyom bureau report.